আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ডের কারণে আমি আমার প্রথম সন্তানকে দুনিয়াতে আনতে পারিনি। দীর্ঘ 10 মাস আমি অপেক্ষা করেছিলাম আমার প্রথম সন্তানকে দেখব। কত স্বপ্ন, কত আশা, কত কিছু যে তার জন্য আয়োজন করে রেখেছিলাম আমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Sumi's Daily lifestyle সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই?
আমার বিয়ে হয়েছে প্রায় 6-7 বছর হয়ে গিয়েছে। 6-7 বছর হওয়ার পর না আমি কোনোভাবে বাচ্চা কনসিভ করতে পারছিলাম না। অনেক চিকিৎসার পর বাচ্চা কনসিভ হলো। কনসিভ হওয়ার পর আমার বাবা খুব অসুস্থ হয়ে পড়ে। আমার বাবার ক্যান্সার ধরা পড়ে। এই আমার বাবার অসুস্থ অবস্থায় না আমার বাবা আমাকে অনেক স্বপ্ন দেখতো আমাকে নিয়ে, আমার সন্তানকে নিয়ে। আমার বাবা যখন খুব অসুস্থ, বাবার লাস্ট পর্যায়ে ছিল, তখনও আমার মেয়েকে নিয়ে আমার বাবা স্বর্ণের একটা আংটি, আমার ছোটো বোনকে বলে গিয়েছে যে আমার মেয়েকে যাতে স্বর্ণের একজোড় কানের জিনিস দেয়, ওইগুলো না আমার বাবা কিনে গিয়েছিল। যাই হোক, এরকম দেখতে দেখতে আমার প্রেগনেন্সির প্রায় 8 মাস চলে আসছে। 8 মাস পরে আমার বাবাও একদিন আল্লাহর ডাকে দুনিয়া থেকে চলে গেল। আমি আমার বাবাকে না দেখতে পাইনি। বাবার মৃত্যুর সময়টাও আমি আমার বাবার কাছে থাকতে পারিনি, কারণ আমি ছিলাম ঢাকা, আমার বাবা ছিল গ্রামের বাড়িতে। আমার বাবার বয়সটাও না বেশি হয় নাই, সর্বোচ্চ আমার বাবার বয়স 45 বছর হবে। ওই বয়সে আমার বাবা আমাদেরকে এতিম করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবাকে যেন আল্লাহ জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন।
এইদিকে আমার
বাবা চলে যাওয়ার কষ্টটা না ভুলতে ভুলতেই না আমার প্রেগনেন্সির প্রায় 10 মাস চলে গেল। বাবা যখন মারা গেল তখন আমার ছিল 8 মাস। বাবা মারা যাওয়ার 2 মাস পর আমার হঠাৎ ডেলিভারি ব্যথা ওঠে রাতের 10টার সময়। আমার মা কোথায় যাবে, আমার বড় কোনো ভাই নেই যে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। আমার মা কোথায় যাবে, কি করবে বুঝতে পারে না। গ্রামের ডাক্তারদেরকে এনে আমাকে স্যালাইন দেওয়া হলো। স্যালাইন দেওয়ার পর সারা রাত্রও গেল, আমার ডেলিভারি হলো না। তারপর আমি সকাল হলো, সকাল 7টার সময় আমার মা আমাকে হসপিটালে নিয়ে গেল।
কথাগুলো
আপনাদের কাছে আজকে গল্প মনে হতে পারে, কিন্তু আমার এটা গল্প না, এটা আমার জীবনের বাস্তব ঘটনা। আমাকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল তখন আমার মায়ের সাথে শুধু আমার দাদু ছিল, আর কেউ ছিল না। আমার হাজব্যান্ড ছিল ঢাকায়, সে আসতেছিল রাস্তায়। সে বলেছে আপনারা হসপিটালে নিয়ে যান, যা যা করার লাগবে করে ফেলেন। ওইদিকে রাতের 10টায় আমার ডেলিভারি ব্যথা উঠেছে, এখন সকাল 10টা বাজে। এত ঘন্টা হওয়ার পরও ডেলিভারি হচ্ছে না। আমার মা অনেক নর্মালের চেষ্টা করছে। ডাক্তার যখন আমাকে আলতা করলো তখন ডাক্তার বলেছিল না, আপনাকে কোনোভাবে নর্মাল ডেলিভারি করা সম্ভব না, ইমার্জেন্সি সিজার করা লাগতে পারে, না হয় যে কোনো সময় বেবির কোনো কিছু হয়ে যেতে পারে।
জানেন,
আমার মা না খুব অসহায় হয়ে পড়েছিল। এই মাত্র 2 মাস হলো আমার বাবা দুনিয়া থেকে চলে গিয়েছে। এই মুহূর্তে আমার এই সিচুয়েশন, আমার মা কিছুই বুঝতে না পারে আমার মা সিজারের জন্য সব কিছু রেডি করেছিল। মাত্র 13,000 টাকা লাগবে সিজার করাতে। আমার হাজব্যান্ড আর কিছুক্ষণ পর আমার মা যখন সব কিছু রেডি করেছে, আমার হাজব্যান্ড এসে মাত্র সিগনেচার দিবে। সে এসেই বললো কি আমি নর্মালে চেষ্টা করবো, আমি অন্য হসপিটালে নিয়ে যাব। আমি অনেক চেষ্টা করেছি, না আমি অনেক কান্না করেছি, তার হাতে পেয়ে ধরেছি, না আমি নর্মালে ট্রাই করবো না, তুমি আমাকে সিজার করো। কিন্তু সে রাজি হলো না। সে আমাকে জোর করে বলতে গেলে এক প্রকার জোর করে হসপিটালে নিয়ে গেল। তখন বাজে প্রায় বেলা 2টা বেজে গেল। তখন আমার বেবিটা না দুনিয়াতে আসার জন্য ছটফট করতেছিল। আমি পারলাম না আমার বেবিটাকে দুনিয়ার মুখ দেখাতে। আমার এই কষ্টের কথাগুলো না আজ এ পর্যন্ত। আবারও আপনাদেরকে অন্য একটু ভিডিওতে বাকি অংশটুকু শোনাবো। আল্লাহ হাফেজ।